ঐতিহ্য ও সংস্কৃতি প্রবহমান নদীর মতো। জাতি, কাল, ভাষা, ধর্মভেদে ঐতিহ্য সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি মূলত গ্রামীণ মানুষের আচার আচরণ, বিশ্বাস, মনন, রুচি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি বৈচিত্র্যমণ্ডিত। লোক সংস্কৃতির মাধ্যমেই অতীতকালের মানুষের সুখ দুঃখ, চিন্তাধারা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, জাতিগত উপাদান প্রকাশ পায়। বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায়, সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা গুহাগাত্রে চিত্র অঙ্কন ও মাটির পাত্রের ব্যবহারের মধ্য দিয়ে। বাংলাদেশের লোক ঐতিহ্য একটি বিস্ময়কর সাংস্কৃতিক ধারা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যের মধ্যে গান, নাচ, নাটক, শিল্পকর্ম, পোশাক, রীতিনীতি এবং লোককথা বিশেষভাবে উল্লেখযোগ্য। পালাগান, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা ও বাউল গান গ্রামীণ বাংলার মানুষের জীবন ও ভাবনার প্রতিচ্ছবি। এছাড়া মৃৎশিল্প, নকশি কাঁথা এবং পাটের তৈরি হস্তশিল্প গ্রামীণ অর্থনীতির অংশ। পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন ও চাষাবাদের উৎসবগুলো লোক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিভিন্ন অঞ্চলের নিজস্ব রীতিনীতিও এই ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এসব ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা অনুশীলনের মাধ্যমে চলে আসছে। লোক ঐতিহ্য আমাদের পরিচয় ও আত্মমর্যাদার প্রতীক। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের একটি জীবন্ত দলিল।
গত 2রা অক্টোবর 2025 বিজয়া দশমীর মাধ্যমে শেষ হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব। বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। রাজা সুরথের দুর্গাপূজা করার কথা বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখ থাকলেও 1610 সালে কলকাতার রাজা সাবর্ণ রায়চৌধুরী দুর্গাপূজার প্রচলন করেন সপরিবারে। সেই প্রচলিত ধারায় দুর্গাপূজা সর্বজনীনতা পায়। দুর্গাপূজার সাথে মিশে আছে চিরায়ত বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি। আবহমান কাল ধরে এদেশের হিন্দু সম্প্রদায় বিপুল উৎসাহ, উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশে নানা উপাচার ও অনুষ্ঠানাদির মধ্যে দুর্গাপূজা উদযাপন করে আসছে। দুর্গাপূজা কেবল ধর্মীয় উৎসব নয়, সামাজিক উৎসবও। দুর্গোৎসব উপলক্ষে ধর্ম বর্ণ নির্বিশেষে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী একত্রিত হন, মিলিত হন আনন্দ উৎসবে। তাই এ উৎসব সর্বজনীন। এ সর্বজনীনতা প্রমাণ করে ধর্ম যার যার, উৎসব সবার।
দুর্গাপূজাটা হচ্ছে আমাদের মানে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবং একটি সার্বজনীন পূজা। এটা সমাজের সকল ধর্মবর্ণের ব্যক্তিগণ এই পূজাটার আয়োজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ব্যক্তিবর্গের মাধ্যমে এটা পূজাটা অনুষ্ঠিত হয়ে থাকে। এই পূজা মূলত মহালয়ার মাধ্যমে, মহালয়ার অনুষ্ঠানের মাধ্যমে পূজাটা শুরু হয়। পূজাটা পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী এবং নবমীর মাধ্যমে দশমীতে সর্বদিন মায়ের বিসর্জন হয়ে থাকে। এই দুর্গাপূজাটা মূলত অন্যায়কে বিনাশ করে অসুরকে বধের মাধ্যমে শক্তির অন্যায়ের বিরুদ্ধে শক্তিকে রূপান্তরিত করার মায়ের এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য এই পূজাটা। এবারের পুজোতে মূলত আমাদের ওই নতুন পোশাক কিনে এবং সমাজের যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের আজকে তাদেরকে একসাথে একত্রে করে, হ্যাঁ, এবং দেশের শান্তি যেন বজায় থাকে এবং দেশের উন্নয়ন, আমাদের দেশের বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেন আমরা ত্বরান্বিত হয়ে উন্নতির পথে এগিয়ে যেতে পারি, এই জন্য মায়ের কাছে আমাদের সকলের আশীর্বাদ। আমাদের পরিবারের সকল বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সকলকে মিলেই আমরা এই পূজাটার অনুষ্ঠান এবং পালন করছি আর কি।
ধর্মীয় উৎসবের পাশাপাশি দুর্গাপূজা দেশের জনগণের মধ্যে পারস্পরিক সহমর্মিতা ও ঐক্য সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রশাসনিকভাবে আমাদের সর্বপরিমাণ সাহায্য বা হেল্প করতেছে, আর আমরা এবার পূজাটা সুন্দরভাবে কাটাতে পারতেছি।
দুর্গোৎসব হচ্ছে আমাদের জাতীয় পূজা হিন্দু সম্প্রদায়ের। আর এই পূজায় আমরা মায়ের আর্তনাদ হলো যে দুষ্টের দমন, শিষ্টের পালন করায় মায়ের আর্তনাদ করি আমরা, যাতে ভালোভাবে সুন্দরভাবে আমরা এই পরিকল্পনা দিয়ে করতে পারি। আর মূলত হচ্ছে যে আমরা এই বাংলাদেশের সংখ্যালঘুরা যারাই আছে খুব সুন্দর সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা এই পূজাটা করতে পারছি।
শারদীয় দুর্গোৎসব ঘিরে দেশব্যাপী চলে আনন্দ উৎসবের ঝর্ণাধারা। অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির অভ্যুদয় দুর্গা আরাধনার মূল উদ্দেশ্য হিসেবে বিবেচিত।
আমার নাম হলো স্নেহা। আজকে আমি পূজায় এসেছি, খুব মজা লাগছে।
আমি পাঁচটা প্যান্ট, পাঁচটা গেঞ্জি, পরে একটা চশমা, একটা ঘড়ি, আর অনেক কিছু নিছি। শারদীয় দুর্গাপূজার আমি অনেক আনন্দ করছি।
বছর ঘুরে আবার শারদীয় দুর্গাপূজা এসছে। আমরা ফ্যামিলি নিয়ে মন্দিরে মন্দিরে ঘুরছি। আর সারা বছরই একটা প্রস্তুতি থাকে, একটা প্রত্যাশা থাকে যে দুর্গাপূজা আসবে, দুর্গাপূজায় আমরা আমাদের মতো করে মন্দিরে মন্দিরে ঘুরবো, ঠাকুর দেখব, মায়ের আশীর্বাদ নিব।
যুগের বিবর্তনে দুর্গোৎসব বাঙালির লোকজ সংস্কৃতির অনুষঙ্গ হিসেবে ঠাঁই পেয়েছে। বাঙালি ঐতিহ্যগতভাবেই উৎসবপ্রিয়। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক বিরল দৃষ্টান্ত। এখানে সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় উৎসব নির্বিঘ্নে পালন করে থাকে।
এবারে আমাদের দুর্গাপূজায় মা দুর্গা গজে আগমন হচ্ছে। গজে আগমনের উদ্দেশ্য হচ্ছে আমাদের বসুন্ধরা শস্যপূর্ণ হবে, ফসল ফলাদি ভালো ফলবে, সেই বার্তা বয়ে আনছে। কিন্তু গমনটা মায়ের দুর্গার গমন, দোলায় গমন, সেখানে বার্তা বহন করছে মরক, মৃত্যু সংখ্যাটা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, সমস্ত বিশ্ববাসীকে সতর্ক থাকতে হবে যেন আমরা সম্প্রীতির মাধ্যমে এটা প্রতিরোধ করতে পারি, যাতে আমাদের পৃথিবীতে কোনো মরণ বা মহামারী আকারে ধারণ না করতে পারে। সংযম প্রদর্শন করতে হবে। সকল ভক্তদেরকে উদ্দেশ্যে আমাদের প্রার্থনা থাকবে যে সকল বিশ্ববাসী যেন একটু স্থিতিশীল এবং শান্তিপ্রিয় হয়, অযথা মারামারি হানাহানি যেন না হয়, সেদিকে একটু লক্ষ্য রেখে পথ চললেই আমাদের এই মরকটা কমবে। এবার যে পূজার আয়োজন করছে কমিটি, তারা সর্বাত্মকভাবে প্রশাসনিকভাবে আমাদেরকে অনেক সহযোগিতা করছেন যে আমরা যেন পূজাটা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি। ভক্তদেরকে সবসময় আমরা শান্তি কামনার জন্য মায়ের কাছে প্রার্থনা করি। বিশ্ব জগৎজননী আমাদের এই জগৎজননী মা যেন সকল ভক্তদেরকে সুন্দর শান্তি মতো রাখে, রোগ ব্যাধি থেকে নিরাময় রাখে, সবসময় চাওয়া থাকে আমাদের।
শরতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে স্বর্গলোক কৈলাস ছেড়ে মর্তে আসেন দেবী দুর্গা। ছেলে মেয়েদের নিয়ে নির্দিষ্ট তিথি পর্যন্ত বাবার বাড়িতে কাটিয়ে আবার ফিরে যান দেবালয়ে। দেবীর অবস্থানকালে 5 দিন পৃথিবীতে ভক্তরা দেবী দুর্গার বন্দনা করেন। এই বন্দনাকে কেন্দ্র করে দেশবাসী মেতে ওঠে উৎসব আনন্দে।
আমাদের এবার অনেক ইচ্ছা ছিল যে আমরা এখানে যাব, এখানে যাব। অ্যান্ড সবচেয়ে ভালো লাগতেছে এখানে এসে যে যেহেতু আমাদের এলাকারই হইতেছে, আমাদেরই মন্দির, তো আমরা অনেক গর্বিত যে এখানে অনেক কিছু হইতে পারছে, এই হচ্ছে।
পুজোয় প্রতিদিন লাইক নতুন নতুন জামা, তারপর এগুলো সব পরে আসছি। রাত্রের বেলা নতুন জামা, তারপর সকালবেলা আরেকটা জামা, তারপর কাশবন, এসবে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। সব মিলিয়ে আমরা মোটামুটি ভালোই পূজা উপলক্ষ করছি ও সকলকে শারদীয় শুভেচ্ছা।
ধর্ম মানুষে মানুষে প্রীতি, প্রেম, সহিষ্ণুতা, ঐক্য ও শান্তির ডাক দিয়ে যায়।
তারপরও অসুরের আকস্মিক উন্মত্ততা নষ্ট করে দেয় আবহমানকালের প্রীতিধন্য পারস্পরিক অবস্থানকে, ধ্বংস করে দেয় দীর্ঘকালীন হৃদ্রতাকে। সৃষ্টি হয় বৈষম্য, বিভেদ, হিংসা, অন্যায় ও অকল্যাণ। আর এজন্যই মঙ্গলদাত্রী দেবী দুর্গার আগমন ঘটে কল্যাণ ও শান্তিকে সংস্থাপন করার জন্য, এবং তা প্রতি বছরই। অসুরবধে চক্র, গদা, তীর, ধনুক, খড়গ, কৃপান, ত্রিশূল হাতে মাতৃরূপেণ দেবী হেসে উঠেছেন। ধূপের ধোঁয়ায় সায়ংকালে ঢাক ঢোলক কাঁসর মন্দিরায় চারদিক কাঁপানো নিনাদ আর পুরোহিতদের জলদ কণ্ঠে যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ মন্ত্র উচ্চারণের ভেতর দূর কৈলাস ছেড়ে দুর্গা পিতৃগৃহে আসেন। তিনি ন্যায়ের উদাত্ত আহ্বান জানিয়ে যান সবাইকে। সবাই তার এ ডাকের অপেক্ষায় থাকেন ব্যাকুল হয়ে একটি বছর। সবার আশা, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকবে, দূর হয়ে যাবে সব সংকীর্ণতা ও বিভেদ। কারণ এদেশের ঐতিহ্যই হল মানুষে মানুষে সম্প্রীতি।
সংসার মায়ায় করি অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। হরিনাম ভজ নামেতেই শান্তি পাবে, হরিনাম ভজ নামেতেই শান্তি পাবে। এই হরিনাম তুমি গাইবে কবে?
সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের হাজার বছরের ঐতিহ্য। তাই প্রতিটি সম্প্রদায়ের ধর্মীয় উৎসবে এক মহামিলন ঘটে সবার। এবারের পূজাতেও সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐতিহ্য রক্ষা হয়েছে। উৎসব পার্বণ পালনের মধ্য দিয়েই সাম্প্রদায়িক সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্যের বন্ধন আরও দৃঢ় হোক। আমাদের মনের সব হিংসা, দ্বেষ, কালিমা দূর হয়ে যাক। সৌহার্দ্য সম্প্রীতিপূর্ণ সহ অবস্থানের মধ্য দিয়ে সুখ ও সমৃদ্ধির পথে আমাদের দেশ এগিয়ে যাক, এটাই প্রত্যাশা।